Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়টা আছে, তো তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরনটা কীরকম হবে সেটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা শুরু করি। তো দেখো, তোমাদের ওই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে যে প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যেমন এক নাম্বার কোশ্চেন দেখো কি আছে, মানুষের সামাজিক ও সাংস্কৃতিক গঠন ও রূপান্তরের আরও তথ্য কীভাবে জানা যায়, এভাবে যে সঠিক উত্তরটা তোমার টিক চিহ্ন দিতে হবে। এরপর আছে যে প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি, অর্থাৎ কোনটা প্রত্নতাত্ত্বিক উৎস নয় সেটার উত্তর করতে হবে। এরকমভাবে তোমাদের পনেরোটা কোশ্চেন দেওয়া আছে, এই পনেরোটা কোশ্চেনে তোমার উত্তর করতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের জন্য কিছু এক কথায় প্রশ্ন থাকবে দশটা, এই দশটার জন্য তুমি দশ নাম্বার পাবে। এই দশটারই তোমার দশটার মধ্যে দশটার উত্তর করতে হবে। যেমন প্রথমে প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম দেখো, যৌতুক বন্ধ করো গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল, এই কোশ্চেনগুলো তোমার উত্তর করতে হবে। এরপরে দেখো কি আছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, যে বিশ মার্কে, যে এখানে তোমার বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন আছে দশটা, এই দশটার ভিতরে তোমার দশটার উত্তর করতে হবে এবং এখানে প্রত্যেক কোশ্চেনের জন্য তুমি দুই করে টোটাল বিশ নাম্বার পাবে। এরপরে থাকছে তোমাদের জন্য কিছু রচনামূলক প্রশ্ন। তো এই দেখো রচনামূলক প্রশ্ন যেটা প্রেক্ষাপটবিহীন আছে, এখানে ক বিভাগে তোমাদের জন্য পূর্ণ মার্ক বরাদ্দ থাকবে। এখানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য তুমি কত করে পাবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য তুমি পাঁচ করে পাবে, তে পাঁচা পনেরো, অর্থাৎ প্রত্যেকটায় পাঁচ করে তুমি টোটাল পনেরো মার্ক পাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমার রচনামূলক প্রশ্ন যেটা প্রেক্ষাপট থাকবে না। কিন্তু আবার দেখো নিচে যে খ বিভাগ আছে রচনামূলক প্রশ্ন যেটা প্রেক্ষাপট থাকবে, অর্থাৎ এখানে যে তোমার কোশ্চেনটা দেওয়া আছে যে এক নাম্বার কোশ্চেন, একের ভিতরে ক খ আছে, তো এই কয়ের মার্ক হচ্ছে তিন, এই কয়ের জন্য পাবে তিন নাম্বার আর খয়ের জন্য পাবে পাঁচ নাম্বার। তো এইভাবে তোমার যে এইভাবে এক দুই এরকমভাবে তোমার পাঁচটা কোশ্চেনের উত্তর করতে হবে। তো দেখো এইভাবে এক দুই তিন করে কতগুলো কোশ্চেন দেওয়া আছে, পাঁচ পাঁচ পর্যন্ত দেওয়া আছে, কিন্তু পরীক্ষায় আরও দুইটা বেশি থাকবে। এই পাঁচটা কোশ্চেনই তোমার কি করতে হবে, উত্তর করতে হবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, যে তোমাদের এই কোশ্চেনগুলো যদি তোমরা সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা এগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।